উপদেষ্টা আসিফ মাহমুদ বিভিন্ন সময়ে তাকে নিয়ে আমি আলোচনা করি সমালোচনা করি মাঝে মাঝে ভালো কাজ করলে ভালো কথাও বলি তবে আসিফ মাহমুদের কাছে আমার একটা দাবি সেটা হচ্ছে আপনার পিএস কে নিয়া যে অভিযোগের বিষয়টা চলছে যেটা আপনি টাকা নিয়ে একটা স্ট্যাটাস দিছেন যেগুলো আগে পাচার হয়ে গেছে সেগুলো তো ফেরানো কষ্টকর আমরা জানি তবে যেগুলো রানিং আছে বাংলাদেশে আছে হয়তো মানুষটাও আছে আপনি ক্ষমতায় আছেন আচ্ছা আপনার উচিত আপনার পিএস এর ব্যাপারে রাষ্ট্র অ্যাকশনে পাঠানো সর্বোচ্চ লেভেলের সাপোর্ট করা যে আপনার পিএস এর নামে তিনশো প্লাস কোটির যে অভিযোগ আছে সেটার রেজাল্ট কি হলো জাতিকে জানানো কারণ আপনার উপরেই একটা অংশ মানুষের সন্দেহ তো রয়েছে যে পিএস তিনশো কোটি খাইছে উপদেষ্টা আসিফ কি কিছু খায় নাই আবার আপনাকে নিয়ে সাংবাদিক ইলিয়াসও তিনি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন আর প্রত্যেকটাই টাকা পয়সার সাথে কানেক্টেড আসিফ একটি স্টেটাস দিছে টাকা ফেরত চাইলে কাউকেই খুঁজে পাওয়া যায় না এ বিষয়ে বন্ধু বান্ধব আর সরকার প্রধানের মধ্যে কোনো পার্থক্য নেই বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ কত সত্য আমরা শখকরা বন্ধু বান্ধব থেকে মাঝে মাঝে একটু প্রেমিকার সাথে ডেটিং এ যাবো ইজ্জত রাখতে হবে তো বন্ধুর শার্ট জুতা জামা কাপড় এগুলো নেই যাওয়ার সময় মানি নিজের মনে করে এক হাজার দুই হাজার টাকা হাওলাত নেই অথবা বিভিন্ন সময় আমরা নেই কিন্তু দেওয়ার বেলা তখন আর বন্ধু বন্ধুরা চেনে না মোবাইলটা দিলে আপনি কল দিলে দেখবেন মোবাইল বন্ধ ব্যস্ত কে দিবে তো এই জিনিসটা আর সরকার প্রধান সরকার প্রধানের মধ্যে কোনো পার্থক্য নেই তো সেই জায়গা থেকে আমি ভিডিওর প্রথম অংশে বলছি উপদেষ্টা আসিফের পিএস এর বিরুদ্ধে যে অভিযোগ তিনশো কোটি টাকার সেই অভিযোগটা আসলে আমরা জানতে মানুষ বিশ্বাস করছে মাইরা দিছে এখন এই অভিযোগটা সত্য নাকি মিথ্যা তো যার অটে কিছু না কিছু ঘটে তো এগুলা সম্পর্কে একটু জানা দরকার আর আসিফের বক্তব্যের জায়গাটা হচ্ছে সরকার প্রধান বলতে বাংলাদেশ সরকার প্রধানকে তিনি বুঝান নাই তিনি যেটা বুঝাইছেন সেটা হচ্ছে যে ডক্টর মোদী যখন যুক্তরাজ্য সফর করছেন সেখানে যুক্তরাজ্যে যে প্রধানমন্ত্রী স্টার কিয়ারমার তিনি এই যে দেখা দিচ্ছেন না আসি আসি বলে বন্ধু আসলো না তো যে কেন আসতেছে না কারণ টাকাগুলো ফেরত দিতে হবে কিসের ডক্টর মোদী এই যুক্তরাজ্য সফরের পেছনে একটা বড় ধরনের মিশন হচ্ছে বাংলাদেশ থেকে যে টাকাগুলো যুক্তরাজ্যে পাচার হয়ে গেছে সেই টাকাগুলোকে ফেরত আনা আর উপদেষ্টা প্রধান উপদেষ্টার এই সফরের প্রধান লক্ষ্য যখন যুক্তরাজ্যে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা তো সেখানে যখন আপনার নানান ধরনের ঘটনা নানান ঘটনা ঘটছে সেখানে সরকারের পক্ষে হোক বা ডক্টর ইউনুসের ব্যক্তিগত ভালো লাগার পক্ষে হোক উপদেষ্টা আসিফ তিনি এই স্ট্রেটাসটা দিয়েছেন যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টার কিয়ারমার তিনিও পাওনা টাকা ফেরত বলতে বাংলাদেশ থেকে যে টাকাগুলো লুট হয়ে যুক্তরাজ্যে ঢুকছে আহ সেই কারণে তিনি দেখা দিচ্ছে না কথা কিন্তু সত্য এক এক অংশে কেন অংশে সরকার আগেই বলছিল আবার যে ব্রিটিশ হয়েছে তখন কিন্তু বাংলাদেশ থেকে পাচারকৃত অর্থগুলা ফিরিয়ে আনার জন্য সরকারের পক্ষ থেকে কিন্তু যুক্তরাজ্যে সহযোগিতা চাওয়া হয়েছে ইউরোপীয় ইউনিয়নের চাওয়া হয়েছে এমনকি সবাই আশ্বস্ত করছিল কিন্তু বাস্তবতা হচ্ছে টেকা সব দেশেরই দরকার আর এগুলা দুই চার কোটি না ভাই দুই চার ছ হাজার কোটি টাকার খেলা তো এই বিশাল ইনভেস্টমেন্ট করছে যুক্তরাজ্যের কোন টাকা লাগছে ওই টাকা বাংলাদেশকে ফিরাই দিবে তাদের দেশের একটা কোম্পানি বন্ধ করে ফেলবে সেই কোম্পানিতে তাদের দেশের শত শত মানুষ বা হাজার হাজার মানুষ কর্ম করতেছে তাদের ইকোনমি ডেভেলপড হচ্ছে এক্সপোর্ট হচ্ছে ইম্পোর্ট হচ্ছে কোন দুঃখে ভাই টাকা ফেরত দিবে তো ফেরত দিবে না এটা জানা কথাই সেই জায়গা থেকে উপদেশটা আসিফ হয়তো স্টেটাসটা দিয়েছেন তবে যাবার আগে আবারও বলি উপর অনেক সেই ভরসার জায়গাটাকে পরিষ্কার রাখতে হলে পিএস এর বিরুদ্ধে যে টাকার অভিযোগ দুদক কাজ করতেছে কি করতেছে আমরা এখনো জানি না তবে এগুলা ক্লিয়ার হইয়া আসিফের উচিত এগুলো নিয়ে একদিন কথা বলা তাহলে মানুষের কাছে বিষয় আরো গ্রহণযোগ্যতা পাবে